নমস্কার বন্ধুরা, Dadagiri three point zero YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন ধরে সোশ্যাল মাধ্যমে আপনাদের সামনে মোটামুটি আপনারা কম বেশি সকলেই জেনে গেছেন পুরী জগন্নাথ মন্দিরের মতো আরেকটি জগন্নাথ মন্দির আমাদের পশ্চিমবাংলার দীঘার দীঘার কথা, যেখানে গত তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ উদ্বোধন করা হয়েছে পশ্চিমবাংলার সবথেকে বড় জগন্নাথ মন্দির, যার নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম। আপনারা দীঘা কম বেশি সকলেই যান, কিন্তু এরপর যারা দীঘা গেছেন বা যাচ্ছেন বা যাবেন তাদের কাছে আকর্ষণের অন্য একটি জায়গা দীঘার নিউ দীঘা থেকে রেল স্টেশনের পাশেই অবস্থিত জগন্নাথ ধাম। আপনারা অবশ্যই যাবেন। আমিও গিয়েছিলাম গত কয়েকদিন আগে। এই মন্দির সত্যিই অপূর্ব একটি চিত্রকলা, স্থাপত্য শিল্পের এক উদাহরণ। আমি এই মন্দিরে প্রবেশ করবার সময় আপনাদেরকে প্রবেশ করতে হবে তিনটি গেট দিয়ে, এক নম্বর গেট, তিন নম্বর গেট এবং ছ নম্বর গেট। আমরা এই ছ নম্বর গেট দিয়ে মন্দিরে প্রবেশ করেছিলাম। ছ নম্বর গেটের কাছে জুতো রাখার, ব্যাগ রাখার এবং প্রসাদ নেওয়ার ও গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরে তিনটি রথ তৈরি হয়ে গেছে। সামনেই আছে রথযাত্রা। সেই রথযাত্রায় এবারে জগন্নাথ ধাম দীঘাতেও রথযাত্রা উৎসব পালন করা হবে। আপনাদেরকে বলে থাকি, পুরীর জগন্নাথ মন্দির গোটা পৃথিবীর কাছে একটি অন্যতম স্থাপত্যের নিদর্শন। সেই পুরী থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে পশ্চিমবাংলার পূর্ব মেদিনীপুর জেলার দীঘায় অবস্থিত হয়েছে, তৈরি হয়ে গেছে জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির। এটি তৈরি করবার জন্য প্রায় কুড়ি একর জায়গা দিয়েছিল দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। প্রায় চব্বিশ একর জমিতে আড়াইশো কোটি টাকা ব্যয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এই মন্দিরটি নির্মাণ করাতে নির্মাণ করেছে হিডকো সংস্থা তৈরি করেছে। এই পুরো মন্দিরটি তৈরিতে কলিঙ্গ স্থাপত্যের একটি নিদর্শন আমরা দেখতে পাই এবং তার নাগরা স্টাইল আমরা দেখতে পাই। এই জগন্নাথ মন্দিরের মূল দেবতাকে না ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং দেবীর মহালক্ষ্মীর উদ্দেশ্যে এই মন্দিরটি উৎসর্গকৃত করা হয়েছে। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, এই মন্দিরটি ঘোষণা করা হয়, হবে বলে ঘোষণা করা হয় দু হাজার আঠারো সালে। এই মন্দিরের কাজ শুরু হয় দু হাজার বাইশ সাল নাগাদ। এই মন্দিরটির উদ্বোধন হয় দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল।
বর্তমানে মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটি ট্রাস্ট এবং যেখানে ইস্কন এবং সনাতন ধর্মের প্রতিনিধিরা থাকবেন। আপনারা যারা দীঘার মন্দির গেছেন তারা দেখতে পাবেন তার পূজারী থেকে শুরু করে সকলে ইস্কন এবং সনাতন ধর্মের প্রতিনিধি। রাজেশ দৈতাপতি পুরীর মন্দিরের অন্যতম একটি ভক্ত, পৌরোহিত পুরোহিত, তিনি নিমকাঠের তৈরি যে জগন্নাথ মূর্তি তার প্রাণ প্রতিষ্ঠা এই দীঘার জগন্নাথ ধামে করেছেন এবং ইস্কনের মন্দিরে ইস্কনের যে ভক্তরা তারা পাথরের তৈরি জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠাও এখানে করেছেন। এর সাথে সাথে রাধাকৃষ্ণের মূর্তিরও প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আপনি দেখতে পাচ্ছেন মন্দিরে যখন আপনি প্রবেশ করবেন, মন্দিরের যে মূর্তি তাতে আপনারা দেখতে পাবেন ছটি সাতটি মূর্তি নামানো আছে। অর্থাৎ রাজেশ দৈতাপতির যে তৈরি প্রাণ মূর্তি তার প্রাণ প্রতিষ্ঠা সেটিও আছে এবং পাথরের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা যেটি হয়েছে সেটিও বর্তমান আছে। এই মন্দিরের উচ্চতা মোটামুটি পঁয়ষট্টি মিটার বা দুশো তেরো ফুট। এই মন্দিরটি তৈরি করতে ভিয়েতনাম থেকে এই মন্দিরের যে মেঝে মার্বেল, যে মেঝেতে যে মার্বেলের কাজ করা আছে সেটি ভিয়েতনাম থেকে আমদানি করা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে এবং রাজস্থানের রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথরের তৈরি মার্বেল দিয়ে পুরো মন্দিরটি তৈরি করা হয়েছে। মন্দিরটি যদি সামনে থেকে আপনারা দেখেন, গর্ভগৃহ, গর্ভগৃহের পরে ভক্তদের সমাগমস্থল, তারপরে নাটমঞ্চ এবং তারপরে আবার একটি মন্দির, অর্থাৎ পরপর পাঁচটি মন্দির আছে। আপনারা যদি ছ নম্বর গেট দিয়ে ঢোকেন, প্রবেশ করেন, তাহলে পরপর আপনারা প্রত্যেকটা মন্দিরকে অতিক্রম করে যেতে পারবেন এবং চারিদিকে মন্দিরের চারিদিকে বিভিন্ন রকমের মূর্তি সুন্দরভাবে সুসজ্জিত করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি সুন্দর সুন্দর গোটাচারেক খড় দিয়ে নির্মিত মঞ্চ, যেখানে এই তিন দিন ধরে যে মহাযজ্ঞ মহা প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল তার কাজ কর্মপদ্ধতি যেটা হয়েছিল সেই কর্মপদ্ধতির জায়গা এখানে সুন্দরভাবে করা হয়েছে। এবং মন্দিরটি দেখে যেটুকু দেখলাম, মন্দির ক্যাম্পাস যেটাকে বলা হয়, মন্দিরের যে এলাকা সেটি প্রচুর বড় এবং এখানে ভবিষ্যতে আরও অনেক কিছু নতুন নতুন জিনিস তৈরি করা যেতে পারে বা যাবে বলে আমার মনে হয়। আমরা গিয়েছিলাম, যে দেখলাম, আমরা প্রত্যেকটি জিনিসকে খুব কাছ থেকে দেখলাম। তবে দীঘার জগন্নাথ মন্দিরে যদি আরেকটি বিশেষ জায়গা আপনাদেরকে বলতে হয়, তাহলে দেখবেন মন্দির যে মূল মন্দির থেকে বেরিয়ে এসে মূল মন্দিরের দুদিকে একটি সুন্দর পরিখার মতো খনন করা আছে, যাতে জলাশয় আছে, তার মধ্যে পদ্ম গাছ লাগানো আছে। যদিও সেখানে সমস্ত পদ্ম ফুল এখনও ফোটেনি, তবে মনে হয় এই ফুলগুলি ফুটলে সেই জায়গাটির ঐতিহ্য আরও বেড়ে যাবে। আপনারা যারা দীঘা গেছেন এবং যারা দেখেছেন তারা বুঝতে পারবেন এই মন্দিরটি তৈরি করতে কি সূক্ষ্ম পরিকল্পনা করা হয়েছে এবং দেশ বিদেশের বিভিন্ন মিস্ত্রি এখানকার এই মন্দিরটি নির্মাণে সহায়তা করেছেন। মন্দিরের আলোকসজ্জা আপনার নজর কাড়বেই। আপনি যদি সন্ধ্যের দিকে মন্দির দর্শন করতে যান তাহলে এর আলোকসজ্জা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। মন্দির খোলা সকাল ছটার সময় মন্দির সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় এবং রাত্রি দশ সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। মাঝে দুপুরে দু ঘন্টা মন্দির বন্ধ থাকে। তবে গর্ভ গর্ভগৃহ সব সময় খোলা থাকে না। এখানে ভগবান জগন্নাথকে চারবার ভোগ নিবেদন করা হয় এবং চারবারের ভোগ নিবেদনের বিভিন্ন রকমের পদ এর পরিচয় আমরা জানতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই যে মন্দির, এই মন্দিরের ধ্বজা সেটিও প্রত্যেক দিন সকালে পরিবর্তন করা হয়, যা দর্শনার্থীদের কাছে বেশ আকর্ষণীয়। আমি জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রায় দিন দশেক পরে দীঘাতে গিয়েছিলাম এবং সেখানে দীঘা ঢোকার পর থেকে যে আলোকসজ্জা, জগন্নাথ দেবের উদ্বোধন উপলক্ষে যে আলোকসজ্জা, তা দেখে মন ভরে গেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন মূল মন্দির, মূল মন্দিরের যে নাটমঞ্চ যেখানে দর্শনার্থীরা থাকবে তার মধ্যে আমরা প্রবেশ করছি একটার পর একটা দরজা দিয়ে এবং জগন্নাথ দেবের মূর্তি আমাদের সামনে আছে। মন্দিরের কারুকার্য আপনাকে মন কাড়বেই। শীততাপ নিয়ন্ত্রিত মন্দির এবং তার মধ্যে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ যাতায়াত করছেন এবং দর্শন করছেন ভগবান শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। এই নিয়ে জগন্নাথ মন্দির নিয়ে বিতর্ক অনেক আছে এবং এই বিতর্কে চলবেই, রাজনীতি হবে, কিন্তু জগন্নাথ ধাম যেটা বর্তমানে এখন আমাদের পূর্ব মেদিনীপুরের দীঘায় যেটা তৈরি হয়েছে, এটা কিন্তু আদি অনন্তকাল ধরে চলে আসবে, থেকে যাবে। তাই বিতর্ককে পিছনে ফেলে জগন্নাথের নাম নিয়ে আমরা সকলকে বলবো, আপনারা সকলে আসুন এবং এটি উপভোগ করুন এবং সকলে মিলে জগন্নাথ দেবের দর্শন করে যান। দাদাগিরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, যাতে পরবর্তীকালে বিভিন্ন রকম ভিডিও পেতে।